নমস্কার, আজকে শেয়ার করব বোয়াল মাছের একটি রেসিপি। মায়ের হাতে বোয়াল মাছ আমি অনেকবার খেয়েছি, কিন্তু নিজে আজকে এই প্রথম রান্না করছি, তাই একটু প্রথম প্রথম নার্ভাস ছিলাম। তো যাই হোক, চলুন রেসিপি শেয়ার করা যাক। মাছে লবণ, হলুদ ও সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। বোয়াল মাছ খুব ফোটে, ওই জন্যই মাছে তেল মাখানো। তেল যদি আগে থেকে মাখিয়ে রাখেন তাহলে একটু কম ফোটে। তো এবার গ্রাইন্ডারে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। তার জন্য দুটো পেঁয়াজ, আদা 1 ইঞ্চ, 8 থেকে 10 কোয়া রসুন, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা এবং সামান্য জল দিয়ে একটি মশলার পেস্ট রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। কারণটা কিন্তু ওই একই, যাতে ফুটে বেশি গায়ে না আসে। তারপর নুন হলুদ মাখানো মাছগুলো একে একে লাল করে ভেজে তুলে নিয়ে।
তেলে দিয়ে।
ছোট সাইজের বোয়াল মাছ কিন্তু খুব একটা স্বাদ হয় না। বোয়াল মাছের সাইজ যত বেশি হবে, ওজন যত বেশি হবে, মাছের টেস্ট কিন্তু ঠিক ততটাই বেশি হয়। এইভাবে একে একে সব মাছগুলি ভাজা হয়ে গেলে অন্য একটি কড়াই বসিয়ে মাছ ভাজার অবশিষ্ট তেল ঢেলে দিয়েছি। তারপর তাতে দিয়েছি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। আলুটাও হালকা লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আগে থেকে বেটে রাখা মশলার পেস্ট দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে দিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন লবণ 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। মশলাটা একটু কষিয়ে দিয়েছি কিছু টমেটো কুচি। টমেটো মশলার সাথে মিশিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। এবার সামান্য জল দিয়ে আলু মশলা কষিয়ে নেব।
এরপর মশলা থেকে তেল ছাড়লে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। কে কতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এরপর ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছ দিয়ে দেব। সাথে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের বোয়াল মাছের লাল ঝাল ঝোল। আমার তো গরম ভাতের সাথে বোয়াল মাছের এই তেল ঝাল ঝোল খেতে জাস্ট অসাধারণ লাগে। আসলে আমার একটু তৈলাক্ত মাছ খেতে ভালোই লাগে, আর বোয়াল মাছটাও একটু তৈলাক্তই হয়, তাই আরও বেশি ভালো লাগে। যারা কোনো দিন বোয়াল মাছ খাননি, তারা কিন্তু বাজারে দেখলে একবার কিনে এনে রান্না করে টেস্ট করে দেখতেই পারেন। টেস্ট করতে তো কোনো ক্ষতি নেই। যাই হোক, আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে like, share, subscribe করে পাশে থাকবেন। টাটা!